মোল্লা অটোমেটিক ডোর সলিউশনে আপনাকে স্বাগতম। আপনি কি কোনো ঝামেলা ছাড়াই রিমোট বা সুইচ দ্বারা আপনার দোকানের শাটার, বাসার গেট এবং ঘরের বা অফিসের দরজা খুলতে এবং বন্ধ করতে চাচ্ছেন? তাহলে মোল্লা অটোমেটিক ডোর সলিউশন আপনার একমাত্র সমাধান। আমরা নিয়ে এলাম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটির অটোমেটিক রোলিং শাটার। আমাদের কাছে পাচ্ছেন automatic rolling box shutter door, automatic rolling rod shutter door, auto grill type rolling shutter, motorized roller shutter door, automatic rolling box shutter, automatic rolling rod shutter, automatic grill shutter, automatic chain বা শেপ রড শাটার এবং প্রত্যেকটি শাটার স্টেইনলেস স্টিল এবং মেটাল স্টিল দিয়ে তৈরি করা হয়। সুলভ মূল্যে গ্যারান্টি সহকারে উন্নত মানের পণ্য সরবরাহ করাই আমাদের মূল লক্ষ্য। তাই আর দেরি কেন? সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া অথবা এস এম এস করুন আমাদের ফেসবুক পেজে two seven three four two eight অথবা zero one eight six zero two eight one zero eight five অথবা এস এম এস করুন আমাদের ফেসবুক পেজে।
আবার আপনার কয়েকদিন চালাইতে হবে, বুঝছেন নি? চালানোর পরে এটা ইজি হবে।